আপনাদের নিয়ে যাব ঠিক এই মসজিদেরই উত্তর পাশের একটি স্থানে, যেখানে রান্নাবান্নার এক মহাযজ্ঞ চলছে। এত রান্নাবান্না কিসের জন্য সেই বিষয়টি আপনাদের সামনে পরে উপস্থাপন করব, সেটি খুলে বলবো আপনাদের সামনে। ঐতিহাসিক শাহী মসজিদের এটি উত্তর পাশের অংশ। এখানে বিশ্রাম নেবার জন্য প্রচুর জায়গা করে দেওয়া হয়েছে। প্রত্যেক শুক্রবারে চিত্র এরকমই, প্রচুর মানুষ এখানে আসেন। দূর দূরান্ত থেকে মানুষের এরকম উপচে পড়া ভিড় দেখলে যে কেউ এই জায়গাটি সম্পর্কে জানার আগ্রহ পোষণ করবেন। আমরা যাচ্ছি ঠিক উত্তরের একটি জায়গায়। এই জায়গাটি দেখবেন যে প্রচুর মানুষ ওদিক থেকে এইদিকে আসে। প্রত্যেকের হাতে কিছু না কিছু রান্না করা খাবার। আসলে কি ঘটছে এই বিষয়টি দেখার জন্যই আমরা এই জায়গাটিতে যাচ্ছি। আমার মনে হয় সেখানে গেলেই আপনারা বেশ ক্লিয়ার হয়ে যাবেন, আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে ওদিকে আসলে মানুষের ঢল কেন। মসজিদ যেহেতু এইদিকে, ওখানে ঢল কেন? খুবই নিকটে, একটু ঘুরে যেতে হয়তো আমাদের পাঁচ মিনিট সময় লেগে যেতে পারে। এই জায়গাটি শুক্রবারে একটি বড়সড় মেলার চেয়ে কোনো অংশে কম নয়। আমাদের সামনেই সেই জায়গাটি ধোঁয়ায় আচ্ছন্ন মনে হচ্ছে দূর থেকে। আমরা দ্রুত সেখানে যাব এবং এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। কি এমন রহস্য যার কারণে এখানে এত মানুষের সমাগম হয়?